সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য এরকম ধরনের স্ন্যাক্সের রেসিপি কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। এটা খুব মুচমুচে হবে এবং খেতেও খুব সুন্দর। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য নুন আর সামান্য চিনি। তার সাথে দিয়েছি তিন চামচ সাদা তেল। এরপর মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর দেব জল। জল এখানে আমি এক কাপ ময়দার জন্য হাফ কাপ মতো জল ইউজ করেছি। তো জলটা কম কম করে দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। তারপর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল। তারপর এটাকে আমি একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো সরিয়ে রাখছি। এরপর আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি চার চামচ সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর তেলটাকে কিন্তু ভালো করে মাখিয়ে রাখতে হবে। এখানে কর্নফ্লাওয়ারের কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই হবে যেরকম দেখাচ্ছি। পনেরো মিনিট পর আবার ডোটাকে আমি সামান্য ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। তারপর এটাকে চারটি টুকরো করে নেব। এর মধ্যে একটা ডো নিয়ে আমি এটাকে খুব পাতলা করে বেলে নেব। এটাকে যতটা পাতলা বেলা যাবে ততটাই বেশি ভালো। তারপর এটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দেব। তারপর আরেকটা ডোকে সেমভাবে বেলে নিয়ে তার মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটি দিয়ে উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে এটাকে ভালো করে চারদিকে ছড়িয়ে দেব। হাত দিয়েই ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর আগে থেকে তৈরি করে রাখা ওই রুটিটা ওটাকে ওর উপর দিয়ে সেমভাবে ওই মিশ্রণটি দিয়ে তার উপর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চারদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু এই মিশ্রণটি আমরা দিয়ে দেবো, তার সাথে একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। তারপর এটাকে একটা চৌকো শেপ দিয়ে দেবো। এটাকে একটা টিফিন বক্সের মধ্যে রেখে ফ্রিজে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এটাকে বাইরে বের করে সামান্য ময়দা দিয়ে এটাকে লম্বা করে বেলে নেব। যেরকম চৌকো শেপ আছে ওইভাবেই বেলতে হবে, একটু পাতলা করে বেলতে হবে। এরপর আমরা একটা ছুরি দিয়ে এটাকে চৌকো চৌকো করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু হালকাই গরম হবে, তারপরে কিন্তু আমরা এই চৌকো করে কেটে রাখা পিসগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এই পুরো রান্নাটা কিন্তু হবে একদম লো ফ্লেমে, তাহলে দেখবেন এই ভাঁজগুলো একটা একটা করে খুলে যাবে আর এটা বেশি ফ্লাফি হবে। তো এরপর সবগুলো ভাজা হয়ে গেলে আমরা একটা বাটিতে এটাকে তুলে রেখে দেবো। ওই সেম do দিয়েই আমি কিছুটা কিন্তু নিমকিও ভেজেছিলাম। বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খাবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।